আসসালামু আলাইকুম আপু ও ভাইয়ারা, কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এই পর্যায়ে উঠিয়ে নিব। ওই তেলেই দিয়ে দিব আলু, কেটে রাখা আলু। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে এ পর্যায়ে উঠিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটুখানি ভেজে নিব। মশলাটা যাতে না পুড়ে যায় একটু পানি দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়া মশলা। মশলাটা একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেবার পর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটুখানি পানি। নেড়ে চেড়ে ঢেকে দেব। এ পর্যায়ে ঢাকনাটা খুলে একটুখানি নেড়ে চেড়ে কেটে ধুয়ে রাখা বেগুনটা দিয়ে দিব। বেগুনটা নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে ঢাকনাটা খুলে ধুয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দেওয়া হয়ে গেলে তরকারিটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দেব। কষানো হয়ে গেছে, এ পর্যায়ে ঢাকনাটা খুলে নিলাম। তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ঝোলের পানি। নেড়ে চেড়ে ঢেকে দেব। ঝোলটা ফুটে গেলে, ঝোলটা ভালো করে ফুটে গেছে, এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। একটুখানি ঢেকে দেব। তরকারিটা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব জিরার গুঁড়া, আর দিয়ে দিব ধুয়ে কেটে রাখা ধনিয়া পাতা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।